হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রাজ্য ও কেন্দ্রীয় সরকারে যেসব পদে এখনো আবেদন চলছে, অর্থাৎ মার্চ মাসে গুরুত্বপূর্ণ সরকারি চাকরির জন্য যে আবেদন চলছে মার্চ দু হাজার পঁচিশে, তো কি কি পদে আবেদন চলছে, কি কি বিজ্ঞপ্তি বেরিয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমে যে বিজ্ঞপ্তিটি প্রথমে যে বিজ্ঞপ্তিটি সেটা হচ্ছে সিআইএসএফ নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি পদে নিয়োগ হবে? পদে নিয়োগ হবে কনস্টেবল পদে নিয়োগ হবে। মোট ভ্যাকান্সি কতগুলো রয়েছে? এগারোশো একষট্টিটি ভ্যাকান্সিতে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। যোগ্যতা কি লাগবে? যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস হতে হবে। এরপর বয়স কত হতে হবে? বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছর। এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা তিন বছর বয়সে ছাড় পাবে। এরপর স্যালারি কত রয়েছে? স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। আবেদন শুরু হয়েছে পাঁচ মার্চ দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন চলবে তিন এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। ফি কত দিতে হবে? আবেদন ফি রয়েছে ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো টাকা। এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগবে না। সিলেকশন কি রয়েছে? সিলেকশন হচ্ছে written test, P E T, P S T, D V এবং মেডিকেল। এই যে ওয়েবসাইটটি আমি তোমাদের সামনে তুলে দিলাম, এছাড়া ও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি দিয়ে রাখবো, সেখান থেকেও সরাসরি লিঙ্কে প্রবেশ করতে পারবে। এরপর যে দ্বিতীয় চাকরির বিজ্ঞপ্তিটি সেটা হচ্ছে Indian Overseas Bank I O B recruitment দু হাজার পঁচিশ। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে ভ্যাকান্সি রয়েছে সাতশো পঞ্চাশটি। এক্ষেত্রে যোগ্যতা কি? এনি গ্র্যাজুয়েট, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে। আর্টস, কমার্স বা সায়েন্স যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করা যাবে। বয়স হতে হবে কত? কুড়ি থেকে আঠাশ বছর। ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা তিন বছর এবং এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে। আর এক্ষেত্রে স্টাইপেন্ড পাবে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। আর অ্যাপ্লাই শুরু হয়েছে এক মার্চ দু হাজার পঁচিশ থেকে, চলবে নয় মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ফি কত দিতে হবে? ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আটশো টাকা। এক্ষেত্রে আবেদন ফিটা একটু বেশি। ওমেন, এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছশো টাকা এবং পিডাব্লিউডি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে চারশো টাকা। আর এক্ষেত্রে যে পোস্ট, কোন পদে নিয়োগ হবে? এক্ষেত্রে অ্যাপ্রেন্টিস, পোস্ট নেম হচ্ছে অ্যাপ্রেন্টিস। সিলেকশন পদ্ধতি কি রয়েছে? সিলেকশন প্রথম হবে রিটেন, তারপর ডিভি, তারপর এমইডি মেডিকেল।
এই ক্ষেত্রে যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি আমি এখানে দিয়ে দিলাম, এছাড়া ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি দিয়ে রাখবো। তারপর তিন নম্বর আইডিবিআই ব্যাংক, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংক অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে ছশো পঞ্চাশটি। পোস্ট কি? ম্যানেজার পদে নিয়োগ হবে। ম্যানেজার পদে নিয়োগ হবে। যোগ্যতা কি? এনি গ্র্যাজুয়েট, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করা যাবে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছর। এক্ষেত্রেও এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর বয়সে ছাড় পাবে। স্যালারি কত রয়েছে? স্যালারি রয়েছে ছত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা। অ্যাপ্লাই শুরু হয়েছে এক মার্চ দু হাজার পঁচিশ থেকে, চলবে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ফি কত দিতে হবে? ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে হাজার পঞ্চাশ টাকা, এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা। সিলেকশন কি রয়েছে? ডাব্লিউআর, রিটেন, ডিভি, এমইডি, ঠিক আছে। তারপর ওয়েবসাইটটি আমি তোমাদের সামনে তুলে দিলাম, W W W dot I D B I bank dot in. এরপর তিন নম্বর যে নোটিফিকেশনটি সেটা দেখো, bank of India B O I recruitment দু হাজার পঁচিশ। ব্যাংক অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভ্যাকান্সি রয়েছে চারশোটি। কি পদ? অ্যাপ্রেন্টিস। অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হবে। যোগ্যতা কি? এনি গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করা যাবে। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছর। এক্ষেত্রে ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর, এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে। স্টাইপেন্ড পাওয়া যাবে অ্যাপ্রেন্টিস হিসাবে যোগদানের পর স্টাইপেন্ড পাওয়া যাবে বারো হাজার টাকা প্রতি মাসে। লাস্ট ডেট কত রয়েছে? পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। আবেদন চলছে, লাস্ট ডেট রয়েছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। ফি দিতে হবে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আটশো টাকা, ওমেন, এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছশো টাকা। আর সিলেকশন কি রয়েছে? সিলেকশন পদ্ধতি ডাব্লিউআর, ডিভি, এমইডি। ওয়েবসাইটটি আমি তোমাদের সামনে তুলে দিলাম, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের যে লিঙ্ক সেটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। আচ্ছা, আরেকটা পিডাব্লিউ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে আবেদন ফি সেটা হচ্ছে চারশো টাকা। এরপর আসাম রাইফেলস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এই ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে দুশো পনেরোটি। দুশো পনেরোটি শূন্য পদে কি পদ রয়েছে? টেকনিক্যাল এবং ট্রেডসম্যান। এক্ষেত্রে টেকনিক্যাল ট্রেডসম্যান পদে মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, আর মেল এবং ফিমেল উভয় ক্যাটাগরি ক্যান্ডিডেটরা শুধুমাত্র যে ফার্মাসিস্ট পদ রয়েছে সেই পদে আবেদন করতে পারবে। তো এই ক্ষেত্রে যোগ্যতা কি রয়েছে? যোগ্যতা রয়েছে মাধ্যমিক সাথে আইটিআই এবং উচ্চ মাধ্যমিক সাথে ডিপ্লোমা। যে বিভিন্ন ট্রেডে যে নিয়োগ করা হবে সেই ট্রেডে ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছর। বয়সে ছাড় রয়েছে ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটের ক্ষেত্রে তিন বছর, এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচ বছর।
স্যালারি কত? স্যালারি শুরুতে পঁচিশ হাজার টাকা। লাস্ট ডেট রয়েছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ, তেইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। ফি কত দিতে হবে? ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো টাকা, এসসি এসটি এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগবে না। সিলেকশন পদ্ধতি কি রয়েছে? সিলেকশন প্রথমে হবে র্যালি। র্যালি ডেট দেওয়া রয়েছে third or fourth week of April দু হাজার পঁচিশ, এপ্রিল মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে এই র্যালি হবে। ওয়েবসাইটটি এখানে দিয়ে রাখলাম, এছাড়া ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটটি আমি দিয়ে রাখবো। এরপর যে বিজ্ঞপ্তিটি সেটা হচ্ছে ভারতীয় রেলে নিয়োগ, রেল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, ভ্যাকান্সি রয়েছে আটশো পঁয়ত্রিশটি। এক্ষেত্রে যোগ্যতা কি লাগবে? মাধ্যমিক ও সাথে আইটিআই। বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছর। বয়সে ছাড় রয়েছে ওবিসিরা তিন বছর, এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে। কি পদে নিয়োগ হবে? এটা হচ্ছে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হবে। অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ থাকাকালীন প্রতি মাসে বারো হাজার টাকা স্টাইপেন্ড পাওয়া যাবে। লাস্ট ডেট কত রয়েছে? পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ। এক্ষেত্রে যে ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, তবে চাকরি যে পাওয়া যাবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। এক্ষেত্রে সিলেকশন কি রয়েছে? সিলেকশন হচ্ছে যে যোগ্যতা, এডুকেশনাল যে কোয়ালিফিকেশন মাধ্যমিক এবং আইটিআই পাশে পাওয়া নম্বরের ভিত্তিতে যাচাই হবে এবং তার তার সাথে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, দিয়ে সিলেকশন করা হবে। ওয়েবসাইটটি আমি এখানে দিয়ে রাখলাম, এছাড়া ডিসক্রিপশন বক্সে আমি ওয়েবসাইটটি দিয়ে রাখবো। তো রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনো আবেদন চলছে, অর্থাৎ মার্চ মাসে গুরুত্বপূর্ণ যে সরকারি চাকরির জন্য আবেদন চলছে সেই সংক্রান্ত আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তোমরা তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কার কি রকম রয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট করে জানালে তাহলে আমি আরো এই ধরনের ভিডিও বানাতে উৎসাহ পাবো। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এরকমই চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলটি যতটা পারবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.